আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টা আলোচিত ঘটনাগুলো। লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি, তুরস্ক থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেন। গেম বেড়ে গেছে লাফিয়ে লাফিয়ে। রেকর্ড সংখ্যক শরণার্থী জীবন এবং জীবিকার সন্ধানে ইউরোপে আসার চেষ্টা করছে। আর এই পথে মৃত্যু, নিখোঁজ যেটা নতুন কিছু নয়, প্রতিনিয়ত হচ্ছে। এরপরও থেমে নেই অভিবাসীদের ইউরোপে আসার প্রচেষ্টা, যার প্রমাণ পাওয়া যাচ্ছে তুরস্কের উপকূলে রেকর্ড সংখ্যক নৌকা বিভিন্ন উপত্যকা দ্বীপে অবস্থান করছে ভিতরে প্রবেশ করার জন্য। যারা ভিতরে প্রবেশ করেছে, আবার গ্রিস কর্তৃপক্ষ পুশব্যাক করছে, শরণার্থী বিপদে পড়ছে, কোনো ধরনের সহযোগিতা করছে না। যদিও সহযোগিতা না করার এই প্রবণতা আরও আগে থেকেই শুরু হয়েছে। কঠোর ডানপন্থী সরকার ব্যবস্থাপনা ইউরোপে শুরু হওয়ার পর থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছে তখন পর্যন্ত 23% শরণার্থী 2025 সালে ইউরোপের দেশগুলোতে প্রবেশ কম করেছে, যা নিয়ে তারা এটি তাদের সফলতা হিসেবে দেখছে। তবে এই প্রক্রিয়াতে বাংলাদেশ এখনও প্রথম স্থানে রয়েছে লিবিয়া থেকে ইতালি প্রবেশের ক্ষেত্রে। যেমন ধারাবাহিকভাবে তারা দীর্ঘদিন থেকেই অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে। এর পাশাপাশি রেকর্ড সংখ্যক বাংলাদেশি যেটা লিবিয়ার মাফিয়া চক্র দ্বারা আটক হয়ে নির্যাতনের শিকার হচ্ছে, অত্যাচারিত হচ্ছে সহ আরও বহু ঘটনা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য বাংলাদেশিদেরকেই সতর্ক সচেতন হতে হবে। কার মাধ্যমে গেম দিচ্ছেন, কে গেম দিচ্ছে, কার মাধ্যমে আসবেন, সে কি আদৌ এটার সাথে যুক্ত রয়েছে কিনা, সে কি আপনাকে সঠিকভাবে সহযোগিতা করতে পারবে কিনা, ইত্যাদি ইত্যাদি। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির দেওয়া এক তথ্যে লিবিয়ান কোস্ট গার্ডের আক্রমণের শিকার হওয়ার পরে যেটা একটি শরণার্থী নৌকা 38 জন শরণার্থী নিয়ে বিপদে পড়েছিল, সেই নৌকাটিকে উদ্ধার কাজে সহযোগিতা করেছে ইতালি কর্তৃপক্ষ। স্পেশালি ধন্যবাদ ইতালি কোস্টগার্ডকে এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধারে সহযোগিতা করার জন্য। লুইস মিসেল মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, শরণার্থী উদ্ধার করার জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করে আমরা এখন অবস্থান করছি আন্তর্জাতিক সমুদ্র সীমানায়। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে নিরাপদে হস্তান্তর করার জন্য আমরা কাজ করছি। স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে দুটি নৌকা থেকে দুঃখিত 37 জন শরণার্থী উদ্ধার করেছে তারা, যেটি ধারাবাহিক কাজের একটি অংশ ছিল। এদিকে ডাকিনি নাদির ভূমধ্যসাগরে আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ এনজিও সংস্থাগুলোকে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধারের সহযোগিতা করার জন্য। পোপ ফ্রান্সিস ধন্যবাদ জানিয়েছে ল্যাম্পেদুসা হটস্পটে কর্মরত প্রত্যেকটি ব্যক্তিকে যারা অভিবাসীদের সহযোগিতায় কাজ করে আসছে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি 200 জন শরণার্থীর একটি নৌকা নিখোঁজের তথ্য প্রকাশ করেছে।
গাম্বিয়া থেকে স্পেনের উদ্দেশ্যে যাত্রারত এই নৌকাটির কোনো সন্ধান পাচ্ছে না পরিবারগুলো। তারা অ্যালার্ম ফোরের সাথে যোগাযোগ করে তাদের সর্বশেষ অবস্থান জানতে চেয়েছে। এদিকে গত 24 ঘন্টাও রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালি দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করেছে, যা নিষেধ করেছে ইতালি কর্তৃপক্ষ।